রাহুল আপনাকে যুক্ত করা হয়েছে। রাহুল আপনি বলেন তাহলে।
ভাইয়া আপনি একটু আগে বললেন যে হচ্ছে আ মুসলিমরা যুদ্ধে ছলচাতুরী করে। তো আপনার কাছে কি সোর্স আছে যেই সোর্সে আপনি বললেন যে মুসলিমরা যুদ্ধে ছলচাতুরী করে? আপনার কাছে কোনো সোর্স আছে, যে কোনো হাদিস আছে?
আচ্ছা, আপনি তাহলে সেই হ্যাঁ, সেই হাদিসটা দেখতে চাচ্ছেন যে যেই হাদিসে বলা আছে নবী মুহাম্মদ বলেছে যে যুদ্ধ হচ্ছে ধোঁকার জায়গা। যুদ্ধ হচ্ছে ধোঁকাবাজি ধোঁকাবাজির জায়গা।
এমন কোনো হাদিস নাই। যদি থাকে আপনি আমাকে সেই হাদিসটা দেখান। আপনি ই মুসলিমের ইতিহাসে কয়টা যুদ্ধ সম্পর্কে জানেন?
আ আমি আপ- আ যতগুলাই যতগুলাই জানি এইটুকু বলতে পারি যে আপনার থেকে অ- কয়েক হাজার গুণ বেশি আমি জানি ইসলাম সম্পর্কে এবং বাংলাদেশের কথার মাঝখানে কথা বইলেন না।
তাহলে একটা সোর্স দেখান যেখানে মুসলিমরা যুদ্ধে ছলচাতুরী করে জিতেছে।
কথার মাঝখানে কথার মাঝখানে কথা কথার মাঝখানে কথা বললে মিউট করে রাখবো। কথার মাঝখানে কথা বলেন না।
হ্যাঁ, আপনি বলেন।
আমি বাংলাদেশ- বাংলাদেশের সমস্ত আলেমকে আমি আ নিমন্ত্রণ জানিয়ে রাখছি যে বাংলাদেশের যেকোনো আলেম যেকোনো আলেম যদি চায় আমার সাথে আলোচনা বা আমার সাথে বিতর্ক করতে পারে এবং এই বিষয়ে অসংখ্য আলেমকে আমাদের পক্ষ থেকে ফোন করে আমরা বলেছি যে আপনারা আসেন, বিতর্ক করেন। যদি আমাকে হারাইতে পারেন তাহলে আমি যান আমি ইসলাম কবুল করে নিব। কিন্তু বাংলাদেশের কোন আলেমের এই পর্যন্ত তারা অনেক মিটিং-টিটিং করছে আমাকে নিয়ে। অনেক জায়গাতে অনেক মিটিং-টিটিং হইছে যে আসিফ মহিউদ্দিনের সাথে বিতর্ক যাওয়াটা ঠিক হবে কিনা। বিতর্কে গেলে তো ইসলামের লুঙ্গিটা খুলে যাবে। নবীর লুঙ্গিটা তো খুলে যাবে। এইজন্য তারা সিদ্ধান্ত নিচ্ছে
আমি তো আপনাকে এত কিছু জিগাই না। আমি খালি জিগাইছি যে আপনি সোর্সটা বলেন।
কথার মাঝখানে কথা বললে কথার মা- মাঝখানে কথার মাঝখানে কথা বলা যাবে না তো।
কোন জায়গা থেকে আপনি
বললাম না কথার মাঝখানে কথা বলা যাবে না। এই যে মিউট করে রাখলাম। আমি বলেছি কথার মাঝখানে কথা বলা যাবে না। আপনি যেই সোর্স দেখতে চেয়েছেন সেই সব সোর্স আমি দেখাবো। আস্তে, আস্তে দেখাবো। কিন্তু যেই কথাটা আমি বলছিলাম সেটা শেষ করার পরে আমি দেখাবো। আমি বলেছি যে বাংলাদেশের সমস্ত আলেমকে এমনকি পৃথিবীর সমস্ত আলেমকে আমি চ্যালেঞ্জ জানিয়ে রেখেছি। কয়েকটা বিষয় আমি দিয়ে রেখেছি যে এই কয়েকটা বিষয় নিয়ে বিতর্ক করতে চাইলে যেকোনো আলেম যেকোনো সময় এখন এমনকি আপনি যদি চান যে আপনি একা পারতেছেন না, আপনি হয়তো অনেক ছোট মানুষ, আ মানে ইসলাম সম্পর্কে হয়তো আপনার জ্ঞান বুদ্ধি কম। আপনি যদি চান আপনি আপনার এলাকার মসজিদের কোন আলেমকে নিয়ে আসেন বা আপনার পরিচিত কোন আলেমকে নিয়ে আসেন। আমি এখানে বসে আছি, এক ঘন্টা থাকবো। আজকেই নিয়ে আসেন, আজকেই আলাপ আলাপ আলোচনা করে আমরা একটা ফয়সালা করে ফেলতে পারবো। তো আপনাকে আমি সেই জিনিসটা দেখাচ্ছি। প্রথম এ আমি দেখাই। এটা হচ্ছে সহিহ মুসলিম হাদিস গ্রন্থের হাদিস একাডেমি থেকে প্রকাশিত হওয়া। এই হাদিসটার নাম্বার হচ্ছে চার হাজার চারশো একত্রিশ। এখানে পরিচ্ছদে বলা আছে যুদ্ধের মধ্যে শত্রুকে ধোঁকা দেয়ার বৈধতা। আ রাহুল আপনি কি এই লাইনটা একটু পড়ে শোনাবেন? এই যে পরিচ্ছদ পাঁচ এর সামনে কি লেখা আছে সেটা একটু পড়ে শোনান তো। বলেন তো এখানে কি লেখা?
রাহুল, আপনাকে জিজ্ঞেস করেছি যে এই যে হাদিসটা আমি দেখাচ্ছি স্ক্রিনে, ওই যে পরিচ্ছদ পাঁচ এরপরে কি লেখা সেটা একটু জোরে, জোরে
যুদ্ধের মধ্যে শত্রুকে ধোঁকা দেওয়া বৈধতা। হাদিস একাডেমি।
মানে এই যে এই কথাটা যে লেখা আছে যে বৈধ
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যুদ্ধে কৌশল ও ছলনারই নাম। তো এইটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন যুদ্ধের ক্ষেত্রে বলেছিলেন সেটা যদি একটু বলতেন। মানে যুদ্ধ তো একটা দুটো হয় নাই।
আ যেই যুদ্ধের ক্ষেত্রেই বলে থাকুক যেই যুদ্ধের ক্ষেত্রেই বলে থাকুক, এইখানে যে জিনিসটা বলা আছে সেটা হচ্ছে যে যুদ্ধের মধ্যে শত্রুকে ধোঁকা দেয়া বৈধ। এই কথাটা
এখানে কোন যুদ্ধটা স্পেসিফিক করে বলেছে ওটা তো আপনি বলবেন। মানে যুদ্ধ তো অনেক রকম হতে পারে।
এইখানে এখানে কোন এখানে কোন স্পেসিফিক যুদ্ধের কথা যদি বলা হতো, এখানে যদি কোন স্পেসিফিক যুদ্ধের কথা বলা হতো তাহলে এখানে লিখে দেওয়া হইতো যে অমুক যুদ্ধের বেলায় শুধুমাত্র ধোঁকা দেয়া বৈধ।
যুদ্ধ মানে তো শুধু এটা না যে অস্ত্র নিয়ে যুদ্ধ করা, অন্যরকমও তো যুদ্ধ হতে পারে।
আর অন্য যুদ্ধের ক্ষেত্রে কথার মাঝখানে <tsk> কথার মাঝখানে কথা বলে কেন ছেলে?
এখানে তো আরেকটা
একটু কথা শুনে নেন, আমার কথা শুনে নেন। এখানে যদি কোন স্পেসিফিক যুদ্ধের কথা বলা হইতো যে তাবুকের যুদ্ধের মধ্যে শত্রুকে ধোঁকা দেয়াটা বৈধ বা নাখলা যুদ্ধের সময় যুদ্ধকে ধোঁকা দেয়া বৈধ বা বদর যুদ্ধের সময় যুদ্ধ শত্রুকে ধোঁকা দেওয়াটা বৈধ। এরকম যদি লেখা থাকতো তাহলে আমরা বুঝতাম যে সেটা একটা স্পেসিফিক একটা যুদ্ধের ক্ষেত্রে বলা হয়েছে। কিন্তু যখন বলা হবে যুদ্ধের মধ্যে শত্রুকে ধোঁকা দেয়ার বৈধতা, তখন বুঝতে হবে এটা যেকোনো যুদ্ধের ক্ষেত্রে এই জিনিসটা বলা হচ্ছে। এটা কোন স্পেসিফিক যুদ্ধের ক্ষেত্রে বলা হচ্ছে না। যেমন আপনাকে যদি আমি বলি যে আপনি দুপুরবেলা শুধুমাত্র মাংস খাবেন, রাত্রেবেলা এবং সকালবেলা মাংস খাবেন না। তখন আপনি শুধুমাত্র দুপুরবেলা মাংস খাবেন। কিন্তু আপনাকে যদি আমি বলি যে আপনি মাংস খাবেন, যদি আমি বলে দেই আপনি মাংস খাবেন, তখন আপনি সকালেও খাইতে পারেন, দুপুরেও খাইতে পারেন, রাতেও খাইতে পারেন। কোন বাধ্যবাধকতা নাই যে কখন আপনি খাবেন আর কখন আপনি খাবেন না। যখন জিনিসটাকে আমভাবে বলা হবে, তখন আপনি যেকোনো যুদ্ধের ক্ষেত্রেই আপনি কথাটাকে কাজে লাগাতে পারেন। কিন্তু যদি একটা স্পেসিফাই করে দেয়া থাকতো যে এখানে যদি বলা হইতো যে শুধুমাত্র বদর যুদ্ধের মধ্যে শত্রুকে ধোঁকা দেয়াটা বৈধ বা তাবুকের যুদ্ধের সময় যুদ্ধ শত্রুকে ধোঁকা দেওয়া বৈধ, তখন এটা একটা স্পেসিফিক যুদ্ধের বিষয় কথাটা হইতো। তখন আমরা বুঝতাম যে এই যুদ্ধটা আসলে ওই যুদ্ধের ক্ষেত্রে বলা হইছে, বাদবাকি যুদ্ধের ক্ষেত্রে বলা হয় নাই। আপনি কি ভাই ব্যাপারটা বুঝতে পারছেন না?
আমি এখানে একটা কথা বলতে চাই। আপনি এখানে বললেন, আমি বিশ্বাস করে নিলাম যে এ, ইসলামের যুদ্ধে ছলচাতুরী বৈধ। তো এখানে আপনি আমাদের মুসলিমদের ইতিহাসে একটা যুদ্ধ দেখান যে যুদ্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ছলচাতুরী করার নির্দেশ দিয়েছেন।
না, না, আপনি না, না, আশ্চর্য, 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 কথা শুনে নেন, কথা কথা শুনে নেন। কথা গড়গড় করে কথা বইলেন না। আপনি বিশ্বাস করলেন মানে কি ভাই? এটা তো হাদিসে লেখা আছে। এটা তো আপনার বিশ্বাস অবিশ্বাসের কোন বিষয় না। এইখানে হাদিসে স্পষ্টভাবে বলা আছে যুদ্ধের মধ্যে শত্রুকে ধোঁকা দেয়াটা বৈধ। আরো হাদিস আছে, একটাই যে হাদিস আছে তা না। সো এর পরের হাদিসটা আমরা একটু পড়ি।
এরপরের হাদিসটাতে বলা আছে যুদ্ধের মধ্যে শত্রুকে ধোঁকা দেওয়ার বৈধতা। এটা হচ্ছে চ চ চার হাজার চারশো বত্রিশ নম্বর হাদিস। এখানে রাসূলুল্লাহ বলেছেন যুদ্ধ কূটকৌশলেরই নাম। আচ্ছা ঠিক আছে রাহুল, আপনাকে আমি ধরে নিচ্ছি যে এই হাদিসটার ব্যাখ্যা গ্রন্থটাও আমরা একটু যদি পড়ে নিই তাহলে তো আরো ভালোভাবে বুঝতে পারবো, তাই না? কি বলেন আপনি রাহুল? আপনি আনমিউট করে বলেন তো।
জি, বলেন।
আচ্ছা, তাহলে এইটার একটা ব্যাখ্যা মানে, মানে মুসলিম শরীফের একটা ব্যাখ্যা গ্রন্থের নাম হচ্ছে নসরুল বারী। নাম শুনেছেন এই বই বইটার? এটা মাদ্রাসাতে পড়ানো হয়।
জি, শুনেছি।
আচ্ছা, এই নসরুল বারীতে আমরা এইটার ব্যাখ্যাটাও, এই কথাটার ব্যাখ্যাটাও আমরা পড়ে নেই। এই যে দেখেন সরাসরি বই থেকে দেখাচ্ছি। এখানে বলা হচ্ছে, আর তিনি যুদ্ধকে কৌশল নামে আখ্যায়িত করেন। নিচে বলা হচ্ছে যে নবী যুদ্ধকে কৌশল নামে আখ্যায়িত করেছেন। নিচে বলেছেন দেখেন, নবী বলেছেন যুদ্ধ হলো কৌশল। লাস্টে একটা কথা লেখা আছে লাল অক্ষরে, লাল কালি দিয়ে আমি দাগায় দিছি। এই কথাটা একটু জোরে জোরে আপনি পড়-, পড়ে শোনান তো আমাদেরকে, আমি একটু পড়তে পারছি না তো, আপনি একটু পড়ে শোনান তো।
কাফেরদের সাথে লড়াই ও যুদ্ধের ক্ষেত্রে ধোঁকা ও প্রতারণা জায়েজ।
এ- এইটা এই, এই বইটার নাম কি? উপরে নাম লেখা আছে, একটু জোরে জোরে পড়েন তো বইটার নামটা কি?
এটা হচ্ছে নাসরুল বারী শরহে সহিহ বুখারী।
আচ্ছা, তার মানে হচ্ছে এই মানে হাদিসটা যে আমি দেখাইলাম সেই হাদিসের ব্যাখ্যা গ্রন্থের ভিতরে এটা লেখা আছে যে কাফেরদের সাথে যখন লড়াই করবেন আপনারা মুসলমানরা এবং যুদ্ধ করবেন, তখন ধোঁকা ও প্রতারণা করা জায়েজ, নাকি ভাই? এটাই তো লেখা আছে। রাহুল আপনি বলেন, এটা তো লেখা আছে এখানে। আমি, আমি এটা তো নাস্তিক আসিফের কথা নাকি এটা বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ যারা লিখছে তারাই এই, এই হাদিসটা পরে এই আচ্ছা এটা চলে গেছে দেখেন, বাসবিহারী ভাই দেখেন এটা চলে গেছে,
হ্যাঁ, ও আটকা পড়ে চলে গেল।
দেখছেন মানে কি একটা অদ্ভুত ব্যাপার, দেখছেন চলে গেছে সে।
উম, মানে ও ওই যে জেনারেল আর স্পেসিফিক, এই এই দুটোর তফাৎটা ছেলেটা বোঝে না আর কি। ও ওইখান দিয়ে কিছু একটা তেনা পেঁচাবার চেষ্টা করছিল আর কি।
সে ভাবছিল যে মানে একটু চা- চাপাবাজি কইরা জিনিসটাকে ইয়া করার আম, যায় কিনা, কিন্তু আমি যখন ব্যাখ্যা গ্রন্থ বের করলাম তখন তো আর কোনো উপায় নেই, দেখে চলে গেল, ফট করে লাইন কেটে চলে গেল। দেখছেন ভাই কিরকমের মেজাজটা কিরকম লাগে, আমি কত সুন্দর করে দেখাচ্ছিলাম, দেখেন মেজাজটা কেমন লাগে, খারাপ লাগে না মেজাজটা?
চলে গেল।
কি বলবো এই মুমিনদের সম্পর্কে, কি বলবো ভাই, কি বলবো বলেন, কিছু বলার নাই আর, একেবারে খুবই খারাপ অবস্থা। আচ্ছা বাসবিহারী ভাই, মানে খুবই মর্মান্তিক অবস্থা। দেখেন আমরা যখন এই যে দলিলগুলা বের করে দেখাই তখন তারা যেই দেখে যে বিপদ, বিপদ আসন্ন, ইসলামের লুঙ্গিটা খুলে যাচ্ছে, তখনই ধর্মের লুঙ্গিটা খুলে যাচ্ছে, তখনই তারা মানে লাইন কেটে দেয়, পা- চলে যায়।